নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আদ্যাপিঠে। তা চলুন আপনারা আমাদের সঙ্গে আদ্যাপিঠে চলুন আমার সঙ্গে। আর আরম্ভ হয়ে গেছে, ঢাকের বাজনা আসছে, তাই দেখুন আমি যাচ্ছি এই। আর অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। দেখুন এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে আগে বজরংবলীকে দর্শন করুন। আমি আগে এখানে প্রণাম করে যাই যেখানেই যাই। আর সারাদিন বেরোইনি, তাই এখন বেরোলাম, তাই ঠাকুরকে প্রণাম করেই বেরোলাম। এটা হচ্ছে আমাদের চার মাথার মোড় বজরংবলীর মন্দির। যে যাচ্ছি এবারে মন্দিরে, মন্দির খুলে গেছে। তা চলুন আমার সঙ্গে থাকুন। তাহলে রুটি তৈরি হচ্ছে, দেখুন এখানে তৈরি করছে। তাই এবার ভাবলাম যে আপনাদের সাথে গল্প করতে করতে চলে যাই মায়ের মন্দিরে, আপনাদেরকে আরতিতে দেখাতে পারবো। আর আমি প্রত্যেক দিন যাই, তাই আপনাদেরকে সঙ্গে নিয়ে নিতে পারছি, যেহেতু আমি কাছে আছি। মায়ের মন্দিরটা দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। জানি না আপনাদের ভালো লাগে কি না, ভালো লাগলে সেরকম সাড়া পেতাম, মনে হয় কারো ভালো লাগে না। তা সে যাই হোক, আপনাদের না ভালো লাগলেও আমি আপনাদের দেখাবো। এই চলে এলাম, দেখুন বাচ্চাটা খুব সুন্দর। আর ওই যে যখনই সবাই মন্দিরে লোক আসে তখনই দোকানদাররা খুব চেল্লামেল্লি করে, সবাইকে ডাকে, আমার দিকে এসো, আমার দিকে এসো। এই যে চলে এসেছি চেনা জায়গা, এখন আপনারা চিনেই গেছেন মায়ের মন্দির। চারদিক থেকে আওয়াজ উঠছে, চলে এসেছি। এই যে ছোট মন্দিরে আরতি হচ্ছে। এখানে সবাই আরতি নিচ্ছে, আমিও নিয়ে নিই। আপনারাও দর্শন করুন, নিয়ে নিন। সন্ধেবেলা আমি এটা মিস করতে পারি না, মনে হয় যে কখন যাই। ওই যে এটা নিলাম আদ্যা মায়ের, এটা নারায়ণের, আরতি হচ্ছে দেখুন, নারায়ণের আরতি হচ্ছে। সময়টা পুরো বৃন্দাবন লাগে এখানে, দেখলেই যেন ভালো লাগে। হচ্ছে শুভদা, এখান থেকে আমরা সব পাঠিয়ে যাচ্ছি এখন আরতি দেখতে।
দেখুন, এই যে মাকে দর্শন করুন। আজকেও একটা লালে সবুজে বেনারসি পরেছেন, অদ্ভুত সুন্দর লাগছে মা। আপনারাই বলুন, এই রূপ দেখে কি থাকা যায় বাড়িতে এই সময়? অদ্ভুত লাগে আমার তো। বৃন্দাবন আমি দেখিনি, লোকের মুখে শুনেছি, সবাই বলে বৃন্দাবনের মতো লাগে, জানি না, কিন্তু মনের বৃন্দাবন যে ঠিক লাগে এটা আপনাদেরকে বলতে পারি। তা দেখুন মহামায়া দাঁড়িয়ে আছেন, সবাই দর্শন করে নিন সন্ধেবেলা। আমি কাছে আছি তাই এসে আপনাদেরকে ডাইরেক্ট আরতিটা দেখাই। হ্যাঁ, তবে আমাদের সামনে থেকে দেখানো যায় না, ওখানে মন্দিরে উঠতে দেওয়া হয় না ক্যামেরা নিয়ে, এমনি উঠা যায়। তাই এইটা, এই দর্শনটা আপনাদেরকে করালাম, খুবই ভালো লাগছে বন্ধুরা আপনাদেরকে দেখাতে পেরে। আমি একা তো দেখবো না, আমার বন্ধুদেরকেও দেখাবো, একা দেখলে ভালো লাগে না, সবাই যেন ভালো থাকে সেই চেষ্টাই আমার করা। আমি হয়তো এর থেকে বেশি কিছু করতে পারি না, কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মনস্কামনা জানান, মাকে প্রণাম করুন। জয় আদ্যা মা, নমো আদ্যায় নমো, নমো আদ্যায় নমো। তা এখন এইটুকু, আমার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, দূর দূরান্ত লোকেরা দেখতে পারবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, দেখবেন আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, লাইক কমেন্টস অবশ্যই।